সিপিএম বিজেপিদের পেলে রাস্তায় গণধোলাই, ভালো করে আমি মদন মিত্র বলছি, গণধোলাই দাও। যা করেছে ওরা, গণধোলাই ছাড়া কোনো পথ খোলা নেই। গণধোলাই দিতে হবে।
আরজিকরের ঘটনায় এবার রাস্তায় নামলেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমরা দোষীর ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। আমরা দোষীর ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। আমরা দোষীর ফাঁসি চাই, ফাঁসি চাই।
মৌলালি থেকে শুরু করে এসপ্ল্যানেড পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার সমস্ত মহিলা সহকর্মীদের নিয়ে তিনি একটি মিছিল করেন এবং তারপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে কলকাতা পুলিশের হাত থেকে হাইকোর্ট ইতিমধ্যেই সিবিআইকে এই তদন্ত ভার দিয়েছে, সেই তদন্তভার সিবিআইকে আগামী রবিবারের মধ্যেই শেষ করতে হবে।
আন্দোলনের মধ্যেই আমার জন্ম আর আন্দোলনের মধ্যেই আমার মৃত্যু হবে। আপনাদের ক্ষমতা থাকলে আমায় শুধু গায়ে টাচ করে দেখবেন। রাজা থেকে দিল্লির নেতৃবৃন্দ, মেয়েটার পরিবারকে সমবেদনা জানা, সাথে সাথে ফাঁসি চাই। রবিবারের মধ্যে সিবিআই কে বিচার কমপ্লিট করতে হবে। আমাদের টার্গেট ডে ছিল রবিবার। আমি জানি সিপিএম আর বিজেপি ভাঙচুরটা করেছে আরজি করে গিয়ে, নাটক করেও যখন শেষ হয়নি, আমি সাধারণ মানুষের প্রতিবাদকে স্যালুট জানাই, সাধারণ মা বোনদের। সেখানে আমার কিছু বলার নেই, নিশ্চয়ই তারা তাদের ঠিক কাজ করেছেন বলে আমার মনে হয়। কিন্তু বলুন তো, রাত্রি একটার সময় বারোটার পরে সিপিএম এর ডিওয়াইএফ এর ফ্ল্যাগ নিয়ে ভিডিওতে দেখা যাচ্ছে ডিওয়াইএফ এর ফ্ল্যাগ, আর বিজেপি নিয়েছে ন্যাশনাল ফ্ল্যাগ। ন্যাশনাল ফ্ল্যাগ সব জায়গায় পলিটিক্যাল কাজে ব্যবহার করা যায় না। ন্যাশনাল ফ্ল্যাগের কোড আছে, ন্যাশনাল ফ্ল্যাগকে মিসইউজ করেছে, পানিশমেন্ট হওয়া উচিত। এটা একটা ক্রিমিনাল অফেন্স। জাতীয় পতাকা নিয়ে কাউকে গুন্ডাগিরি করতে দেওয়া হয় না। জাতীয় পতাকাকে স্যালুট জানাতে হয়, সম্মান জানাতে হয়, মনে রাখবেন। একটা হাসপাতালে রাতে ওই ঘটনা ঘটলো কি করে, এটা তো আমার কাছে সবচেয়ে বড় প্রশ্ন। যেই করে থাকুক, বলুন তো মেয়েটা, আমি যতদূর শুনেছি, এটা আমার শোনা কথা, I may be wrong, যদি ইনভেস্টিগেশনে আমায় কেউ কারেক্ট করে দেয় আমি খুশি হব। আমি যেটুকু তদন্ত হয়েছিল তার থেকে শুনেছিলাম, রাত্রির একটা পর্যন্ত তারা একসাথে খাওয়া দাওয়া করেছেন, ততক্ষণ সে ভালো ছিল।
তারপরে দুটোর পরে সে সম্ভবত ঘুমোতে গেছে। তার ঘুমোতকালীন একটা নার্স এসে তার কাছে একবার তাকে জাগিয়েছিল ওষুধের জন্য। তারপরে যদি মেয়েটি রাত্রি তিনটে থেকে সকাল নটা পর্যন্ত ডিউটিরত অবস্থায় যদি ট্রেস না পাওয়া যায়, আপনারা কেউ খবর নিলেন না? কেন খবর নিলেন না এই ছ সাত ঘন্টা?
তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বেশ কিছু কর্মসূচিও নেওয়া হয়েছে। শনিবার দিন প্রত্যেকটি ব্লকে ব্লকে কর্মসূচি নেওয়ার পরিকল্পনা রয়েছে তৃণমূল কংগ্রেসের।
সতেরো আঠেরো আমাদের প্রোগ্রাম দেওয়া আছে, ফাঁসি চাই এই দাবিতে। সতেরোই প্রোগ্রাম দুটো থেকে চারটে, আঠারো তারিখে প্রোগ্রাম ধর্না দশটা থেকে ছটা, উনিশ তারিখে রাখি বন্ধন, ভাই বোনেরা শপথ নেবে রাখি বন্ধনের মধ্যে দিয়ে বাংলার সম্মান রক্ষা করব, বাংলার নামে বদনাম করতে দেব না, বাংলাকে অসম্মান করতে দেব না। আর ভাই বোনেরা রাখি বন্ধন করে বলবেন, একটা বোনের গায়ে কেউ হাত দিলে আমার শত সহস্র ভাইরা আছে তারা এগিয়ে আসবে, আমার শত সহস্র বোনেরা আছে তারা এগিয়ে আসবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ মঞ্চ থেকে সরাসরি জানিয়েছেন যে রবিবার, যে রবিবারের ডেডলাইন তিনি দিয়েছেন সিবিআইকে, সেই রবিবারই সকাল দশটা থেকে সন্ধে ছটা পর্যন্ত ধর্নায় বসতে চলেছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।